আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম আম ভর্তা রেসিপি। সাথে থাকুন এবং ফুল ভিডিওতে দেখুন। আমের সিজনে কি আম ভর্তা না খেলে কি চলে? প্রথমে আমগুলো নিয়ে নিলাম। আমগুলো বোটো থেকে ছিঁড়ে নেবো একটা একটা করে। একটা করে আমরা আমগুলো বোটো থেকে ছিঁড়ে নেওয়া হয়ে গেছে। ভালো করে পানিতে ধুয়ে আমি আমগুলো আমার চামড়া যেটা এটাকে ছুলে ফেলবো, ভালোভাবে ছুলে ফেলবো যাতে উপরে চামড়াটা যাতে চলে যায়। আমার যতক্ষণ সবগুলো আমার আম ছোলা হয়ে গেছে, এখন আমি ভালোভাবে আবার ভালোভাবে ধুয়ে নেব। একটা কাটারের সাহায্যে আমগুলো আমি ছোট ছোট করে কেটে নেব। একদম ছোট করে করে নিতে হবে, স্বাদ অনুযায়ী যার যেমন করে নিতে ইচ্ছে এমন করে নিতে পারবেন। আমি নিচেতেও কাটারের নিচেও একটা স্তর আছে, উপরে একটা স্তর আছে, যার যেটা ইচ্ছে ওটা নিয়ে নিতে পারেন। আমি দুটোটাতে নিলাম, কারণ বেশি ছোট করলে একটু কমে দেখা যাবে, বড় করলে একটু বেশি দেখা যাবে। আমার তিনটা আম আমি চেলে নিলাম। এখানে সাথে আমার লবণ, চিনি, শুকনো লঙ্কা, যেটাকে আমরা বাঙালি শুকনো মরিচ বলি আর কি, ইন্ডিয়ার ভাষায় যেটা শুকনো লঙ্কা বলে, তাই আমি সবগুলো একসাথে নিয়ে নিলাম। শুকনো লঙ্কা, কাঁচামরিচ, চিনি, যা যা লাগে। এটা হচ্ছে বিট লবণ, সাথে পেঁয়াজ। পেঁয়াজটা ভালোভাবে কুচি করে নেব, একদম ছোট করে কুচি করে নিতে হবে যাতে পেঁয়াজের স্বাদটা অন্যরকম লেভেলের হয়। তো আমি মরিচগুলো নিলাম, মরিচগুলো নিয়ে হালকা ভেঙে নেব। ভেঙে নেওয়ার পরে হালকা লবণ দিব। লবণ দিয়ে ভালোভাবে আরো ভালোভাবে আমি গুঁড়ো করে নেব মরিচগুলো। লবণের সাহায্যে গুঁড়ো করলাম, মরিচগুলো তাড়াতাড়ি গুঁড়ো হয়ে যায়, হাতেও কোনো রকমের এফেক্ট আসেনি। বিট সাথে বিট লবণ দিব আর একটু করে, অল্প করে দিতে হবে বিট লবণ, যাতে স্বাদটা নষ্ট না হয়। বেশি দিলে কিন্তু স্বাদটা নষ্ট হয়ে যাবে, আম ভর্তার স্বাদটা কিন্তু নষ্ট হয়ে যাবে বেশি দিলে। সাথে আমি চিনি দিব স্বাদ পরিমাণ, চার চার তো রুচি, চিনি তত ব্যবহার করতে পারবেন। তো আমি সেগুলো দেওয়া হয়ে গেলে আমি ভালোভাবে মিক্স করে নেব। লবণ করে চিনি, লবণ, বিট লবণ সবগুলো একসাথে ভালোভাবে মিক্স করে নেব। ভালোভাবে মিক্স করতে হবে যেটা শুকনো মরিচের যাতে কালার ব্ল্যাক কালার ওটা যাতে চলে আসে। তো দেখেন আমার কিন্তু আম গাছের নতুন নতুন আম পাতা আসতেছে। আমি কয়েকটা আম পাতা ছিঁড়ে নিব। আমি তিনটা আম পাতা ছিঁড়ে নিলাম, একটা দুইটা তিনটা ছিঁড়ে নিয়ে আমি ভর্তাগুলো, এগুলো ভর্তাগুলো কিন্তু আমি আম পাতা এখানে ধরে নিতে হবে, ফুল বানাইতে হবে তাতে ভর্তাটা এখানে নিতে পারি। এখানে নিলেই কিন্তু আমের ভর্তা কিন্তু আমার পাতায় না খেলে কি স্বাদ হবে, এর জন্য আমি আম ভর্তাগুলো আমার পাতায় নিলাম। দেখেন, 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 দেখেন। সেই স্বাদ, সেই স্বাদ, ওয়াও! গরমকালে এই আমের ভর্তা সেই অসাধারণ।